বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার হাজব্যান্ড কালকে প্রথম নতুন সিম বাজারে উঠেছে, তো নিয়ে এসেছে। ভাবলাম সকালে আজকে ভর্তা করে দেই। তো এই তো আমি সিমগুলো কেটে নিচ্ছি ভালো করে, কেটে তারপরে আমি ভালো করে ধুয়ে নিব। এই তো আমি ভালো করে কেটে নিচ্ছি, মানে বেছে বেছে কেটে নিচ্ছি, দেখতেছি যাতে কোনো পোকা টোকা আছে কিনা। তো আমার সিম কাটা শেষ, এখন আমি এগুলোকে ধুতে নিয়ে যাব। তো এই তো ধুতে গিয়ে দেখি ট্যাপে পানি নাই, টাঙ্কিতে পানি শেষ হয়ে গেছে, সারা রাত কারেন্ট ছিল না যার কারণে। তো এই তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি একটা পাতিলে সিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো। তো এই ফাঁকে সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি তাহসানের জন্য টিফিন রেডি করছি। আজকে প্যানকেক দিব তাহসানকে টিফিনে। তো আমি 3টা ডিম নিয়েছি এখানে। ডিমটা আমি ভালো করে একটা বিটারে বিট করে নিচ্ছি কিছুক্ষণ। বিট করে নেওয়ার পরে তারপরে বাকি উপাদানগুলো দিয়ে তারপরে আমি প্যানকেকটা বানাতে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন কি কি লাগছে এখানে। বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, চিনি, লবণ, ডিম, ময়দা। আমি এখানে কিন্তু গুঁড়া দুধটা ইউজ করিনি। তো সব কিছু মিক্সড করার পর আমি এখন চলে যাচ্ছি। এই তো আমার এখন আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে এখন আমি প্যানকেকটা বানাবো। এই তো প্যানকেকটা দিয়ে দিলাম। তো প্রথমটা একটু মানে নিচে লেগে গেছিলো, তো বাকি তো এই তো রাতের কিছু ভাত ছিল, সেগুলো আমি সকালে একটু ভেজে দিলাম। তো আমি যেভাবে ভাত ভাজি সেভাবে আমি ভেজে দিলাম সকালবেলা। তো সকালবেলা আমাদের এগুলো দিয়ে চলে যাবে। তো তাহসান সকালবেলা ভাত ভাজা খেয়ে গেছে এবং তার জন্য টিফিন দিয়ে দিছি। তো এই তো আমি ভাতটা ভেজে নিচ্ছি ভালো করে, সব মশলা একসাথে দিয়ে আমি ভাতটা ভেজে নিচ্ছি। এদিকে আমার প্যানকেকটা রেডি। তো দেখেন প্যানকেকটা কিন্তু অনেক ভিতরে অনেক স্পঞ্জি হয়েছে এবং খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। তো কেকটা অনেক ভালো হয়েছিল। তো এই তো তাহসানকে আমি টিফিন দিয়ে তারপরে তাদেরকে খাইয়ে দিয়ে বিদায় করে দিয়েছি স্কুলের জন্য, এবং তার বাবা তার কাজে চলে গেছে। তো এদিকে আমি থালবাটিগুলা ধুয়ে নিচ্ছি, থালা বাসনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি সিমটা যে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম সেটা আমার হয়ে গেছে। তো সিমটা সিদ্ধ করার পর আমি ভালো করে সিমগুলোতে পানি ছিল চিপে নিয়ে তারপরে পানিগুলো ফেলে দিয়ে তারপরে আমি এখানে ভর্তাটা বানিয়ে নিলাম। তো এখানে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিলাম। আজকে আমি শুটকি রান্না করব দুপুরে। সিম, আলু, বেগুন, মিষ্টি কুমড়া এবং এই তো মিষ্টি কুমড়া এবং সামান্য একটুখানি লাউ ছিল, ভাবলাম ফেলে দিয়ে কি করব, এটুকু কাজে লাগিয়ে ফেলি। তো একটুখানি লাউ ছিল, যার কারণে আমি এই শুটকির তরকারিটি দিয়ে দিছিলাম। তো এই তো মিক্সড সবজি দিয়ে আজকে শুটকি রান্না করলাম। তো শুটকি কিভাবে রান্না করে সবাই তো জানেন। তো এই তো শুটকি রান্না শেষ, সবজি দিয়ে শুটকি রান্না শেষ করে সারাদিনে কাজকর্ম সেরে আমি একটু রেস্ট করছিলাম। তো হুট করে আমার হাজব্যান্ড বলল, তো চলো আজকে তোমাদেরকে সন্ধ্যায় একটু বাইরে নাস্তা করে নিয়ে আসি। তো ভাবলাম খারাপ কি, মন্দ তো হয় না, বাহির থেকে একটু সন্ধ্যাবেলা নাস্তা করে আসলাম। তো আমার হাজব্যান্ড বলল চট করে রেডি হয়ে নাও, তাহলে আমরা চলে যাই। তো সব রেডি হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা বাইরে বের হয়েছি, বাজারের ভেতরে ঢোকার পর দেখি যে মাগরিবের আজান দিয়ে দিল। তো এই তো বাসার কাছে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা গেলাম। গিয়ে আমরা কি কি খেলাম দেখতে পারবেন, জানতে পারবেন। এবং দেখেন আমার ছেলে মেয়েগুলো খুবই হ্যাপি, তারা বাইরে বেরোতে পেরে তার বাবা তাদেরকে ট্রিট দিচ্ছে জেনে। তো তারা তো খুবই এক্সাইটেড, তারা তো খুবই মজা করছে। তো দেখেন তারা কি কি খাবে, তারা চুজ করে নিচ্ছে। তো এখানে অনেক কিছুই আছে, ফাস্ট ফুড আইটেম, প্রায় সব ধরনের ফাস্ট ফুড আইটেমই এখানে পাওয়া যায়। তো আমরা খেয়েছিলাম হলো তিনজনে তিনটা কাপ কেক খেয়েছিলাম, একটা donut, mini pizza, momo, drinks, এই তো এগুলোই খেলাম বাইরে গিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।